Hi friends, good morning. একদমই এখন নয়, এখন বাজে রাত 11:52। হ্যাঁ, আমি আজকে একটুখানি স্কিন কেয়ার করেছি আর ভুরু প্লাক করেছি, তাই জন্য তোমাদের দেখাতে এলাম। আর এখন আমি রাত 11টা 12টার সময় কী খাবো জানো, দেখাচ্ছি। আর আমার বর আজকে কটায় এসছে বলো তো? 9টা কত বাজে তখন এলো ঘরে। এসেই কোনো রকমে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে মানে মোবাইলটা নিয়ে এমনভাবে শুয়ে পড়েছে যেন মানে অফিস থেকে ওকে বলেছে যে এই এই ভিডিওগুলো দেখে সারতে হবে, এত মানে ঘুমানোর আগে এতগুলো ভিডিও তোমাকে দেখতে হবে, মানে কোনো কথা নেই। এসে ব্যাস। আর এই যে আমার জন্য রোল এনেছিল, আর এইটা এনেছিল, রোল খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছিল। আজকে যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম, আর খিচুড়ি তো তোমরা জানো অত খেতে ভালোবাসি না, তো সেই কারণে আমি মোটামুটি অল্প করে খেয়েছিলাম। কটা বাজে তখন? 2:30। তারপরে আর খাওয়া হয়নি। তারপরে আর এই যে 10টার সময় খিচুড়ি খেলাম। এই দুধ রোল এনেলো দীপ, রোল খেলাম। আর চাউমিন আনতে বলেছিলাম অ্যাকচুয়ালি, কিন্তু চাউমিন পাইনি। তো যাই হোক, আর সাথে একটা ললিপপ এনেছে। দীপ খাবে এক কামড়? খাবে না। তো যাই হোক, আমি এটা খেতে খেতে ঘুমিয়ে পড়ি। তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা। আজকে ভাবলাম যে একটুখানি অন্যরকমভাবে ভিডিওটা শুরু করা যাক, রাতের বেলা এখন শুরু করা যাক। আমার বরের দেখো এই অবধি ফর্সা ওপরে, আর এখান থেকে দেখো কালো। ঠান্ডা হয়ে গেছে, জঘন্য জঘন্য খেতে। এর থেকে মানে আমি বানালে বাড়িতে এর থেকে অনেক টেস্ট হবে। মিল্ক চাহিয়ে, মিল্ক মিল্ক এনেছো? মিল্ক, হলুদ লঙ্কার গুঁড়ো সব এনেছো?
ব্যাস ভুলে গেছি, লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো জানিনি আমি, বলো নি তুমি হলুদ লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কাশ্মীর লঙ্কা বলছিলাম, ভুলে গেছি। আদা পেঁয়াজ
তা দুধটা কিভাবে জানলে?
হোয়াটসঅ্যাপে লিখেছিলে না, লেখেননি, লেখনি কোথায়
হোয়াটসঅ্যাপে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো লিখেছি। বাজি বাজি লাগাবে? কত টাকা দেবে বলো?
লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো? আমি মিল্ক যখন পড়ি তখন লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো কোথায়
ভিডিও এ চলছে কিন্তু, ভিডিও চলছে কিন্তু।
আমি কি করবো? চলছে তোমার, চলছে
দেখো আগে দেখে নাও তারপরে বলো।
কোথায়?
দেখো হোয়াটসঅ্যাপ করেছি ওই ফোনটা দিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ও বাবা, আমি পড়িনি, আমি শুধু তলায় মিল্ক লেখাটা পড়েছি।
হ্যাঁ, ওই জন্য তো ছবি দিয়ে দিয়েছি আমি। এই হচ্ছে ছেলেদের বাজার করা আর মেয়েদের বাজার করার মধ্যে পার্থক্য। মেয়েরা খুঁটিয়ে খুঁটিয়ে কি আছে ঘরে কি নেই এই জেনে জেনে বাজার করতে পারে। ছেলেদেরকে আমার বাবাও তাই, আমাদের দীপ যখন যায়, মানে যখন দীপ আমার জামাইবাবু এদেরকে সব মানে খাওয়া দাওয়া হয় সবাই মিলে আর কি, মানে যা মানে কতবার যে আমার বাবাকে বাজারে যেতে হয়, মানে একটা বলবো 10টা বলবো, তার মধ্যে 8টা আনবে, দুটো ভুলে যাবে। মানে আর আমরা তো মেয়েরা তো আছি, মানে বাজারে গেলেই বাবা মা ওইটা তো বাবাকে বলা হলো না, দাঁড়াও বাবাকে ফোন করি। এই ফোন নিয়ে যায়নি, বাবা ঘরে ফোন রেখে চলে গেছে। আবার বাজার থেকে আসলো, বাবা এটা আনতে হবে। ওরে বাবা আর পারবো না আমি যেতে, আমি আর যেতে পারবো না, আমাকে যেতে গেলে এখন 10 টাকা দিতে হবে। আমার বাবা এরকম বলে আর কি, চা খাওয়ার জন্য 10 টাকা দিতে হবে। আমার আজকে জানো খুব মনটা খারাপ, দুঃখ আমার।
দুঃখ কেন জানো, আমার বর আজকে কাজে বেরোবে, মানে অন্য অফিসের কাজ না, অন্য একটা দরকারি কাজ, আজকে যেতেই হবে। দেখি আমার বর কী কী এনেছে আজকে। সর্ষের তেল এনেছে, দুধ এনেছে একটা সর্ষের তেল, আর এনেছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। দুধটাকে ফ্রিজে ট্রান্সফার করে দিয়ে আসি। আমি একটু বেরোবো একটু পরে, না এখন বেরোবো না, সন্ধেবেলা বেরোবো। সন্ধেবেলা বেরিয়ে একটু কফি নিয়ে আসবো, কফি খাবো। দীপ আজকে জানো এখন বেরোবে, এই যে স্নানে ঢুকে গেছে, এখন বেরোবে ও, সেই আস্তে আস্তে নাকি রাত 6টা 6:30 বেজে যাবে। বললাম আমাকে নিয়ে চলো, সায়েন্স সিটির ওদিকে যাচ্ছে। আমি বললাম আমাকে নিয়ে চলো একটুখানি, আমি সায়েন্স সিটিতে ঘুরবো, তোমরা তোমাদের কি মিটিং ফিটিং আছে সেসব সেরে নেবে। নিয়ে যাবে না, নিয়ে কিন্তু বিন্দাস কিন্তু নিয়ে যেতে পারতো, কারণ আজকে বাড়িতে কেউ নেই। তোমার যেতাম, তারপরে এসে নয় রান্নাবান্না করতাম, রাতের মাংস রান্না করতে আর কতক্ষণ লাগে, যদিও বা কোথাও দিয়ে এসে আমার রান্না করতে একদমই ভালো লাগে না। এখন যদি জোগাড়যন্ত্র করে রাখতাম, এসে করে নিতাম, নিয়ে যাবে না, বদমাইশ। লাইট বন্ধ করে দিয়ে বেরোবে, তারপরে আমি স্নান করব গরম জল করে। গরম জল তো অবশ্যই করতে হবে বাবা, কারণ নভেম্বরের মানে প্রথম দিকেই আমি আর আমার শ্বশুর গরম জলে স্নান করা শুরু করে দিয়েছিলাম। আর দীপকে তো বলে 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 এই কিছুদিন ধরে করাচ্ছি। ওই দেখো বন্ধুগণ, একদিকে ভাত একদিকে মাংস বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে ভাত, এদিকে হচ্ছে মাংস। আজকে মাংসটা না ঝাল ঝাল করে করছি, কেন বলো তো, এত ঠান্ডা পড়েছে, বেশি ঠান্ডায় দেখবে একটুখানি ঝাল ঝাল জিনিসই খেতে ভালো লাগে। আমার তো যদিও বা সবসময় ঝাল ঝাল ভালো লাগে, যাই হোক, কিন্তু বেশি ঠান্ডা একটু ঝাল ঝাল খেয়ে দেখবে, দেখবে গাটা সুন্দর গরম হয়ে গেছে। আমার কিন্তু আমি স্নান টান হয়ে গেছে আমার, আমি স্নান করার আগে সব কেটে কুটে স্নান করে তারপরে বসিয়ে দিয়েছিলাম। আজকে একটু রোদও ওঠেনি যে একটুখানি ছাদে গিয়ে দাঁড়াবো, জঘন্য ওয়েদার, দেখো দেখো রোদের কোনো সিনই নেই। ওরে ভাই রে ভাই বন্ধুরা, চিকেনটা আজকে কি হয়েছে দেখতে, ফাটাফাটি হয়েছে দেখতে। জাস্ট ভাতটা নামাবো, চিকেনটা নামাবো, কপাক কপ খেতে শুরু করে দেবো। 2:30 বাজে জানো, খুব খিদে পেয়েছে গো। সকালবেলা আজকে কী খেয়েছি বলো তো, একটু ঘুগনি ছিল, তো সেটা গরম করে খেয়েছি, আর দীপ কিছু খাইনি। ধোয়া উঠছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে তারপরে বাবারে, আজকে এত মানে কালকে থেকে আবার ঠান্ডাটা মাঝখানে একদিন একটু কম দিয়েছিল, আবার দুদিন ধরে আবার আরও দিচ্ছে। ও বন্ধুরা, আর ভালো লাগছে না জানো তো। কটা বাজে জানো? 8টা 10 বাজে, এখনও আমার বর আসেনি। কটায় বেরিয়েছে বলো তো? মনে হয় 12টা না 11:45 বাজে তখন বেরিয়েছে, এখনও আসার নাম নেই। খুব খিদে পেয়েছে, তো কী খাবো কী খাবো, হঠাৎ করে মনে পড়লো যে পাউরুটি আছে, তো এক পিস চিকেন দিয়ে একটু ঝোল নিয়েছি, পাউরুটি দিয়ে খাই, কারণ ও আসতে মনে হচ্ছে 9টা 9:30 বেজে যাবে, তারপরে খেতে খেতে 10টা 10:30, তো একটুখানি খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। আজকে একটুখানি ঘুমিয়েছিলাম আধা ঘন্টা মতন, একটুখানি আধা ঘন্টাও যদি ঘুম হয় মানে ঠিক আছে, কিন্তু এর থেকে বেশি ঘুম হলে আবার রাতে আজকাল ঘুম হচ্ছে না। তো যাই হোক, এটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে দীপ আসুক, তারপরে আবার আসছি। হ্যালো, এই যে মহাশয় এসে গেছে, 9টা 34 না 38 বাজে তখন এলো, এখন বাজে 10টা 2 না 3 না 5 এরকম হবে। তো এখন যাচ্ছি রান্নাঘরের দিকে, মাংসটা গরম করব, ভাত ফাত আর গরম করতে পারবো না, মাংসটাই টকবকিয়ে ফুটিয়ে গরম করব, তাহলে আর ভাতটা ঠান্ডা হলেও অসুবিধা হবে না। চলো, এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, এক পিস মাংস নিয়েছি, ভালো লাগছে না মাংস খেতে, মানে খাবার খেতেই ভালো লাগছে না এত ঠান্ডায়। তো যাই হোক, না খেলে আবার রাতে মানে খিদে খিদে পাবে আর ঘুম আসবে না জানো তো, তো সেই কারণে। আর আজকে দেখো একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, তো চলো খাই, খেয়ে চুলটা বাঁধবো তারপরে।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আজকে আমি মুখে কি মাখবো, বোরোলিন, বোরোলিন, বোরোলিন। এই বোরোলিনটা না তাও একটু হালকা আছে, আর ওই টিউব বোরোলিনটা খুব মোটা, মাখলে না মনে হয় কি মানে কেমন একটা অস্বস্তি অস্বস্তি করে। তো চলো আজকে এই অবধি থাকলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে অনুরোধ যে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো, ঠিক আছে? সবাই ভালো থেকো। ঠান্ডাটা কবে কমবে একটু সেটা যদি জানো তাহলে একটুখানি জানিও আমাকেও। ঠান্ডা ভালো লাগে, শীতকাল ভালো লাগে, কিন্তু এই কন্টিনিউয়াস এত দিন ধরে এত ঠান্ডা এত শীত যে কাজবাজ করতেই অসুবিধা হয়, সে এত শীত আবার ভালো লাগে না। চলো টাটা, গুড নাইট।